সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মুকুল ফরেন জব ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আইল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক আলোচনা করব, ইরাকের ওয়ার্ক পারমিট ভিসা আলোচনা করব। তো বর্তমানে ইরাকের ওয়ার্ক পারমিট ভিসার সর্বশেষ কি আছে এবং ইরাকের ভিসা আদৌ হচ্ছে কি না এবং কোন কোম্পানির কাজ রানিং আছে, এই সব কিছুই আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ইরাকের মাল্টিপল ভিসা, মানে এক বছর ভিসা এগুলো। বিশেষ করে গতকালকে অনেকে ফোন করেছিল, বলছে যে ভাই আপনি তো কন্টেন্ট করছেন কিন্তু ইরাক তো বন্ধ, ইরাক তো খোলে নাই। তো ভাই ইরাক যদি বন্ধ হয় তাহলে এগুলো কি? আসলে আপনারা গুজবে কান দিবেন না, ইরাক কিন্তু খুলে গেছে এবং ভিসা হচ্ছে এবং গত তিন চার মাসে যাত্রী কিন্তু ফ্লাইট হয়েছে এবং ফলাফল খুবই ভালো, সবাই খুবই ভালো আছে, কাজ করছে, বেতন পাচ্ছে। বর্তমানে আমাদের কাছে যে কোম্পানির কাজ রানিং আছে, স্যামসাং ইঞ্জিনিয়ারিং বাগদাদ, এই শাখাতে কর্মী নিয়োগ চলছে। তো স্যামসাং কোম্পানির নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়াই দুষ্কর, যে স্যামসাং কোম্পানির নাম কিন্তু সবাই শুনেছেন এবং এই কোম্পানি সম্পর্কে জানেন। এই স্যামসাং কোম্পানিটি একটি দক্ষিণ কোরিয়ার একটা কোম্পানি, খুব বিখ্যাত একটা কোম্পানি। এই কোম্পানিটি উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠা লাভ করে। এই কোম্পানির ইরাকের বাগদাদ শহরে এই কোম্পানির শাখা আছে এবং সেই শাখাতেই মোটামুটি বিশ থেকে বাইশটি ক্যাটাগরিতে কর্মী হায়ার করবে। সবগুলো মিলে তিনশো কর্মী নিবে এই কোম্পানি আর কি। ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, তবে আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিও শোনেন বা দেখেন তাহলে আশা করি আপনারা অনেকাংশে উপকৃত হবেন। এক নম্বর যে পদ আছে অ্যালুমিনিয়াম ফেব্রিকেটর, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস থাকা খাওয়ার ফ্রি আছে। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত চলবে। ডিজেল মেকানিক কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস থাকা খাওয়ার ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ বছর। এরপর আছে মিল রাইট ফেব্রিকেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা, প্লাস থাকা খাওয়ার ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ।
এরপর আছে এসি টেকনিশিয়ান, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ বছর। এরপর আছে mobile crane operator, company salary প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ বছর। এরপর আছে স্ট্রাকচার ফেব্রিকেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে মেকানিক্যাল হেল্পার, কোম্পানি স্যালারি প্রদান করবে পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ বছর। এরপর আছে জেনারেল হেল্পার, কোম্পানি স্যালারি প্রদান করবে পাঁচশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে সিকিউরিটি গার্ড, কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে ডাক্ট ফেব্রিকেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে ফিনিশিং কার্পেন্টার, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে হেভি ড্রাইভার, কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে লাইট ড্রাইভার, লাইট ড্রাইভারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে রিগার, রিগারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে pipe fitter oblique duct fitter, company salary প্রদান করবে আটশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে স্ট্রাকচার ফিটার, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে লোডার অপারেটর বা জেসিবি অপারেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে স্প্রে পেইন্টার অথবা ওয়াল পেইন্টার, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে scaffolder oblique gas cutter, company salary প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে ফর্কলিফট অপারেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে T I G, M I G, A R C welder, company salary প্রদান করবে আটশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে two G, three G, four G, six G welder, company salary প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে মেশন, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো পঞ্চাশ ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে পাইপ ফেব্রিকেটর, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। এরপর আছে মিল রাইট ফিটার, কোম্পানি স্যালারি প্রদান করবে সাতশো সাতশো ইউএস ডলার, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা অল ফ্রি, বয়স সীমা আঠারো থেকে বিয়াল্লিশ। সকল ট্রেডের জন্য মর্সের মর্স অথবা সৌদি বাংলা থেকে জব টেস্ট দিতে হবে। যারা ট্রেডে যাবেন তাদের ক্ষেত্রে সৌদি বাংলা অথবা মর্স থেকে জব টেস্ট দিতে হবে। জব টেস্ট পাস করলে ওই সার্টিফিকেট দিলে আমরা পাসপোর্ট সাবমিট করে দেবো। আর যদি আপনাদের কোনো কাজ জানা না থাকে সেক্ষেত্রে আপনারা জেনারেল হেল্পার অথবা মেকানিক্যাল হেল্পার যেতে পারেন। এখানেও মোটামুটি একশোটা কোটা একশোটা কোটা আছে। যারা কাজ পারেন না তারা জেনারেল হেল্পার অথবা মেকানিক্যাল হেল্পার যেতে পারেন। এখানেও কোম্পানি কিন্তু মোটামুটি ভালো স্যালারি দিচ্ছে, পাঁচশো পঞ্চাশ ইউএস ডলার দিচ্ছে আট ঘন্টায়। তো আমাদের কাছে বর্তমানে এই ইরাকের দুটি কোম্পানির কাজ রানিং আছে। এই স্যামসাং ইঞ্জিনিয়ারিং বাগদাদ এই কোম্পানির কাজ আছে, আর কুফান গ্রুপ কোম্পানির কাজ আছে। এই স্যামসাং ইঞ্জিনিয়ারিং তিনশোটা কাজ আর কুফান গ্রুপে তিনশোটা কাজ, এই মোট হচ্ছে ছয়শো কাজ আমাদের কাছে চলমান আছে, এই কাজ রানিং আছে। যদি আপনাদের এসব কাজ জানা থাকে তাহলে আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট সাবমিশন চলবে চলতি মাস পর্যন্ত। এই স্যামসাং ইঞ্জিনিয়ারিং এই কোম্পানির জন্য পাসপোর্ট সাবমিশন চলবে চলতি মাসে তিরিশ তারিখ পর্যন্ত, চলতি মাস পর্যন্ত পুরোটাই পাসপোর্ট সাবমিশন চলবে। আপনারা যদি এসব কাজ জানা থাকে তাহলে অতি সত্বরই বা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহা ইন্টারন্যাশনাল আর ছাব্বিশশো দুই, ঠিকানা হচ্ছে নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো ভিডিও এবং কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে কোনো তথ্য জানার জন্য আপনারা হটলাইন নাম্বারে ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ফোন দিলে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।